আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ, ডিইউএমএস করা। আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চাই, গ্যাস্ট্রিক অ্যাসিড রিফ্লাক্স থেকে মানুষ কিভাবে মুক্তি পাওয়া যায়। গ্যাস্ট্রিক অ্যাসিড রিফ্লাক্সটা মানুষের মূলত হয় হার্টবার্ন এবং বুক জ্বালা পড়া, বদহজম। আর হার্টবার্ন, বুক জ্বালা পোড়া, বদহজম এগুলা মানুষের যদি পেটে, আমাদের পেটে অ্যাসিড পিএইচ লেভেল থাকে seven point five, seven point five থেকে তিনের নিচে যদি কমে যায় তাহলে মানুষের হার্টবার্ন, পেটে হজম প্রক্রিয়া বিভিন্ন সমস্যা দেখা দেয়। এজন্য আমাদের অ্যাসিড রিফ্লাক্স থেকে মুক্তির একমাত্র উপায় হয়েছে, আমাদের এগুলা থেকে মুক্তির উপায় হয়েছে খাবারটারে হান্ড্রেড পারসেন্ট চিবিয়ে খেতে হবে। খাবার খাওয়ার আগে এক চামচ আপেল সিডার ভিনেগার পানির সাথে মিশিয়ে খাবেন, অথবা হাফ গ্লাস কুমকুম গরম পানির সাথে আদা মিশিয়ে খাবেন, যাতে আপনার অ্যাসিড রিফ্লাক্সটা স্বাভাবিক হয়। আর অ্যাসিড সাথে খাবারের সাথে আপনারা একটু লেবু মিক্স করতে পারেন, যাতে আপনার পেটের অ্যাসিড লেভেলটা যদি সঠিক হয় তাহলে আপনার হজম প্রক্রিয়াটা ভালো হবে। আর হজম প্রক্রিয়াটা যদি ভালো হয় তাহলে আপনার হার্ট বার্ন, ইয়া পেটের পেট জ্বালা পোড়া এগুলা কিছুই থাকবে না। এজন্য আমাদের আরেকটা কাজ হয়েছে ডিপ্রেশন মুক্ত জীবনযাপন করা। আর ডিপ্রেশন মুক্ত জীবনযাপন করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে সকালবেলা আপনারা মিনিমাম এক ঘন্টা ব্যায়াম করা। আর রাতের ঘুমটা যদি ভালো হয়, দুশ্চিন্তা মুক্ত যদি জীবনযাপন করেন, রাতের ঘুমটা একটু ভালো হবে। আর রাতের ঘুমটা যদি ভালো হয় তাহলে আপনার অ্যাসিড লেভেলটা ভালো হইলে আপনার পেটের হাড় জাল, হার্ট বার্ন, বুক জ্বালা পোড়া এগুলা কিছুই থাকবে না। আর একটা কথা হলো, আমরা ডিপ্রেশন মুক্ত জীবনযাপনের জন্য একমাত্র কাজ হয়েছে সকাল সকালে একটু ফজরের পরে খালি গায়ে ভিটামিন ডি থ্রি লেভেল নেওয়া, যাতে খালি গায়ে যদি আমরা একটু ভিটামিন ডি থ্রিটা নিই তাহলে আমাদের অ্যাসিড রিফ্লাক্সটাও একটু ভালো হয়। আর আজকে এই পর্যন্তই শেষ, আল্লাহ হাফেজ। আমার চেম্বার হইল মাস্টার মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন বোলা।